আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে লাইভে আসলাম একটা ভারাক্রান্ত হৃদয় নিয়ে। আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের একটা বিশ্বাস রয়েছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভিত্তিতে। আল্লাহর রসুল বলেন, ওয়াল্লাহি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমাদের নবী যিনি আছেন, আমাদের নবীকে পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসা, এটা হলো আমাদের ঈমানের দাবি। যদি কারো দিলের মধ্যে নবীর সর্বোচ্চ ভালোবাসা না থাকে, তখন সে পূর্ণাঙ্গ মুসলমান হতে পারে না। অতীত যুগে একজন বাদশা ছিলেন, নাম হলো তার নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই। এ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই একবার একজন ইহুদিকে ধরল। এই ইহুদি আসছিল নবীজির লাশ চুরি করে নিয়ে যাইতে। এই ইহুদিকে ধরে এমন শাস্তি দিয়েছে যেটা পৃথিবীর ইতিহাসে বিরল। ওই ব্যক্তিকে নুরুদ্দিন জঙ্গি ধরে জীবিত তাকে পুড়িয়ে ফেলল। কেন পুড়িয়ে ফেলল? এই কারণে যাতে করে অদূর ভবিষ্যতে এমন দুঃসাহস আর কেউ না করে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনিকে যদি কেউ গালি দেন তখন তার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। এই মৃত্যুদণ্ড নবীকে গালি দেওয়ার সর্বোচ্চ শাস্তি, চাই সে মুসলমান হোক, চাই সে গায়রে মুসলমান হোক। এদেশে বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, আর সংখ্যালঘুরা যারা আছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরা থাকবে, এরা এদের এবাদত গায়ে এবাদত করবে। আপনি দেখাতে পারবেন না আমাদের বাংলাদেশের সবচেয়ে বৃহৎ যে মাদ্রাসাটা হাটহাজারী মইনুল ইসলাম, এই হাটহাজারী মইনুল ইসলামের পাশে রয়েছে হিন্দুদের মন্দির। এখানে তারা এবাদত করে, তারা তাদের ধর্মীয় রীতিনীতি পালন করে। হাটহাজারী মাদ্রাসার কোনো ছাত্র, কোনো উস্তাদ, কোনো মুহিব্বিন, কোনো মুতাআল্লিকিন এই মন্দিরে এসে কেউ কোনোদিন আক্রমণ করে না। এরা থাকবে, এরা দেশে থাকবে, সমস্যা নাই, এটা রাষ্ট্রীয় অধিকার। কিন্তু নবীকে গালি দিবে, আল্লাহকে গালি দিবে, মুখে যা সে তা বলবে। আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা এমন কেন? আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থায় নবীর গালিদাতাকে সর্বোচ্চ শাস্তি নাই। এজন্যই তো জনগণ আইন হাতে উঠায় নেয়। ফতোয়ার কিতাবের মধ্যে লেখা আছে, যদি আইন হাতে উঠায় নেয় নবীকে গালি দেওয়ার কারণে জনগণ, তাহলে এই জনগণকে সরকার কোনো করার অধিকার রাখে না। এটা ইসলাম বলে। এজন্যে এদেশের সরকার প্রধান সহ এদেশের দায়িত্বশীল যারা রয়েছে, আপনারা এটা একটা কঠোর ব্যবস্থা নেন। যারা নবীকে গালি দিবে তার সর্বোচ্চ শাস্তি দিতে হবে, কারণ এটা হলো মুসলিম দেশ। আমাদের কলিজায় আঘাত লাগে, আমাদের কলিজায় আঘাত লাগে নবীকে গালি দিলে। আমরা তো আমাদের ধর্মীয় স্বাধীনতা পাচ্ছি না, কিভাবে আমরা ধর্মীয় স্বাধীনতা পাবো? আমরা আমাদের নবীকে নিয়ে গালি দিবে, আমরা প্রতিবাদ করতে পারি না। এই তো নবীকে গালি দিলে গালি দেওয়ার প্রতিবাদই তো হচ্ছিল এই শেখ হাসিনা থাকতে। তেরোই মে আমরা আন্দোলন করেছিলাম, আমাদের হাজার হাজার ভাইদেরকে শহীদ করা হয়েছে। এজন্যে শুনতে পারলাম কোথাও নবীকে গালি দেওয়া হয়েছে, জনগণ আইন তাদের হাতে তুলে নিয়েছে, কিন্তু হাতে তুলে নিয়েছে এটা দৃষ্টান্তমূলক, যাতে করে ভবিষ্যতে আর কেউ কোনোদিন বাংলাদেশে নবীকে গালি না দিতে পারে। এজন্য যদি কাউকে গ্রেফতারও করে থাকে, আমি দাবি জানাবো অনতিবিলম্বে তাদেরকে ছেড়ে দেন, আর আপনারা দেশে মৃত্যুদণ্ডের আইন পাশ করুন, যাতে করে মুসলমানরা তাদের ঈমান, আকীদা, তাদের আমাল নিয়ে দুনিয়াতে জিন্দিগি যাপন করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।